আজকে আবার মুরগির মাংস রান্না করবো। প্রথমে গরম করে নিলাম কড়াইটা ভালো করে, তারপরে তেলের ভেতরে লবঙ্গ, দারচিনি, এলাচ ভালো করে ভেজে নিলাম। তার সাথে তেজপাতাও দিয়েছিলাম। যখন ভাজা হয়ে গেল তার ভেতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে অনেকক্ষণই ভাজলাম। দেখো যখন লাল লাল হয়ে আসবে পেঁয়াজটা, এরকম যখন তেল ছেড়ে আসবে পেঁয়াজের ভেতর থেকে, তখন আদা রসুনের পেস্ট দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে আবার ভাজতে শুরু করব। ভাজতে ভাজতে যখন এরকম আবার তেল ছেড়ে আসবে তখন তার ভেতরে দিয়ে দেবো লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা দেওয়ার পরে আবার ভাজতে শুরু করবো। ভাজার পরে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দেওয়ার পরে আবার ভাজতে শুরু করলাম। বা যখন মশলাটা অনেকক্ষণ কষানো হয়ে যাবে, কষানো হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দেবো ধনে গুঁড়ে, জিরে গুঁড়ে আর লবণ দিয়ে দিলাম। তারপর দেখো আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবার মশলাটা কষতে শুরু করবো। যখন মশলাটা ভালো করে আবার কষে আসবে, যখন এরকম তেল ছেড়ে আসবে তখন মাংস দিয়ে দেবো। মাংস দিয়ে দেওয়ার পরে অনেকক্ষণ ধরেই কষাবো মাংসটা হাই ফ্লেমে দিয়ে। ভালো করে যখন মাংসটা কষানো হয়ে যাবে তারপরে দেখো মাংসটা কষানো হয়ে যাচ্ছে। তারপরে যখন জল ছেড়ে আসবে মাংসটার ভেতর দিয়ে আলু দিয়ে দেবো। আলু ভেজে রেখেছিলাম। তারপরে জল দিয়ে দেবো। জল দিয়ে ঢেকে ফোটাবো অনেকক্ষণ ধরে। যখন মাংসটা হয়ে আসবে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।